আসসালামু আলাইকুম। শুরুতেই জানিয়ে দিব এখনকার গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনাম। সিরিয়া সেনা সদর দপ্তর ও প্রেসিডেন্ট প্যালেস লক্ষ্য করে ইসরায়েলের ভয়াবহ হামলা, বড় যুদ্ধের শঙ্কা। মস্কোতে হামলা চালানো উচিত নয় ইউক্রেনের, ডিগবাজি ট্রাম্পের। নেতানিয়াহু জোট ভাঙনের পথে, ছাড়তে হবে গদি। পাল্টা হামলায় 30 ইসরায়েলি পাইলট নিহত। ইরানকে পারমাণবিক চুক্তি করার জন্য আগস্ট পর্যন্ত আলটিমেটাম। সিরিয়ার আল শারাকে নির্মূল করার ঘোষণা দিলেন ইসরায়েলি মন্ত্রী। কড়া বার্তা দিলেন খামেনি। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওতে একটি লাইক দিন এবং কোথায় থেকে আমাদের ভিডিওটি দেখছেন কমেন্টে জানিয়ে দিন। সিরিয়া সেনা সদর দপ্তর ও প্রেসিডেন্ট প্যালেস লক্ষ্য করে ইসরায়েলের ভয়াবহ হামলা, বড় যুদ্ধের শঙ্কা। সিরিয়ার রাজধানী দামেস্কে সিরীয় সামরিক সদর দপ্তর ও প্রেসিডেন্ট প্রাসাদের নিকটবর্তী এলাকায় ভয়াবহ হামলা চালিয়েছে ইসরায়েল। সিরিয়ার দক্ষিণাঞ্চলীয় সুইদা শহরে দ্রুজ যোদ্ধাদের সঙ্গে সরকারি বাহিনীর চলমান সংঘর্ষের পরিপ্রেক্ষিতে এই হামলা চালানো হয়, যা অঞ্চলটির নিরাপত্তা পরিস্থিতিকে আরও অস্থিতিশীল করে তুলেছে। বুধবার এক বিবৃতিতে ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েল কাটজ জানান, দামেস্কে সিরীয় সামরিক সদর দপ্তরের প্রবেশ পথে হামলা চালিয়েছে ইসরায়েলি সেনাবাহিনী। এই হামলা ইসরায়েলের আগের হুমকির বাস্তবায়ন, যেখানে তারা সতর্ক করেছিল যদি সিরীয় বাহিনী সুইদা থেকে সরে না দাঁড়ায় তবে সামরিকভাবে জবাব দেওয়া হবে। ইসরায়েল দাবি করছে তারা সিরিয়ার দ্রুজ জনগোষ্ঠীর নিরাপত্তার স্বার্থে এই পদক্ষেপ নিয়েছে। উল্লেখ্য, সুইদা শহরটি সিরিয়ার দ্রুজ সম্প্রদায়ের অন্যতম ঘাঁটি এবং বর্তমানে সেখানে সিরীয় সরকারি বাহিনীর সঙ্গে দ্রুজ যোদ্ধাদের ভয়াবহ সংঘর্ষ চলছে। মঙ্গলবার এক পাক্ষিকভাবে ঘোষিত যুদ্ধবিরতি কয়েক ঘন্টার মধ্যে ভেঙে যায়, যার ফলে পরিস্থিতি ফের উত্তপ্ত হয়ে ওঠে। সিরিয়া থেকে আল জাজিরার প্রতিবেদক ওসামা বিন জাভেদ জানান, তিনি নিজ চোখে সিরিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয়ের সদর দপ্তরের সামনে ও পেছনের অংশে দুটি ড্রোন হামলা দেখেছেন। শহরের আকাশে এখনো ড্রোন চক্কর দিচ্ছে এবং সিরীয় প্রতিরক্ষা বাহিনীর পক্ষ থেকে গুলির শব্দ শোনা যাচ্ছে, যা সম্ভবত ড্রোন প্রতিরোধে চালানো হচ্ছে। তিনি বলেন, এই হামলা স্পষ্টভাবে দেখাচ্ছে যে পরিস্থিতি দ্রুত খারাপের দিকে যাচ্ছে। এবার হামলা পৌঁছে গেছে দামেস্কের হৃদয়ে। প্রতি মুহূর্তে উত্তেজনা বাড়ছে, সংঘাত বাড়ার আশঙ্কা দেখা যাচ্ছে। ইসরায়েলের হামলা এখন পর্যন্ত মূলত প্রতীকী মাত্রায় সীমিত ছিল। তারা সচেতনভাবেই খোলা জায়গায় বা প্রতিরক্ষা একাডেমির সীমান্তবর্তী এলাকায় আঘাত হেনেছে, মূল কাঠামো ধ্বংস বা ব্যাপক হতাহত করার উদ্দেশ্যে নয়। সুইদায় ঠিক এইভাবে হামলা শুরু হয়েছিল, যা পরে ভয়াবহ রূপ নেয় এবং বহু প্রাণহানি ঘটে। দামেস্কে এই হামলা হতে পারে বড় ধরনের আগ্রাসনের সূচনা মাত্র। ইসরায়েল যে কোনো সময় সিরিয়া জুড়ে দীর্ঘস্থায়ী, সরাসরি এবং ধ্বংসাত্মক হামলা শুরু করতে পারে।
মস্কোতে হামলা চালানো উচিত নয় ইউক্রেনের, ডিগবাজি ট্রাম্পের। চলতি মাসের শুরুতে ডোনাল্ড ট্রাম্প ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কিকে ফোন করে জিজ্ঞাসা করেছিলেন, ঠিকঠাক অস্ত্র পেলে রাশিয়ার ভেতরে ঢুকে মস্কো বা সেন্ট পিটারবার্গসে হামলা চালাতে পারবেন কিনা। একদিন আগে সে কথা প্রকাশ্যে এসেছিল। এবার সেই ঘটনার 24 ঘন্টা যেতে না যেতেই ডিগবাজি খেলেন মার্কিন প্রেসিডেন্ট। সুর বদলে বললেন, মস্কোয় হামলা চালানো উচিত নয়। ট্রাম্প বলেন, মস্কোকে লক্ষ্যবস্তু করা ইউক্রেনের পক্ষে অনুচিত কাজ হবে। যদিও ক্রেমলিনের অভিযোগ, কিয়েভে অস্ত্র সরবরাহের নতুন পরিকল্পনা নিয়েছে আমেরিকা। রাশিয়ার বিরুদ্ধে আর্থিক নিষেধাজ্ঞার হুমকির পাশাপাশি কিয়েভের সঙ্গে হাত মেলালে শান্তি প্রচেষ্টা আরও বিলম্বিত হবে বলে পরোক্ষ হুঁশিয়ারিও দিয়ে রেখেছে ভ্লাদিমির পুতিনের দেশ। ট্রাম্প রাশিয়াকে ইউক্রেনের সঙ্গে শান্তি চুক্তির জন্য 50 দিন সময় বেঁধে দেন। পাশাপাশি মস্কোর প্রতি ক্ষোভ প্রকাশ করে ট্রাম্প জানান, নর্থ আটলান্টিক ট্রিটি অর্গানাইজেশনের সদস্যরা কিয়েভকে সামরিক সহায়তা দেবে। জেলেনস্কিকে ক্ষেপণাস্ত্র সরবরাহের আশ্বাস দেন মার্কিন প্রেসিডেন্ট। মঙ্গলবার প্রকাশ্যে আসে, মস্কোয় হামলা চালানোর জন্য নাকি ইউক্রেনকে রীতিমতো উস্কানি দিয়েছেন ট্রাম্প। নেতানিয়াহুর জোট ভাঙনের পথে, ছাড়তে হবে গদি। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বড় এক রাজনৈতিক ধাক্কা খেয়েছেন, যখন তার দীর্ঘদিনের মিত্র ধর্মীয় দল ইউনাইটেড টোরা জুডাইজম জোট থেকে বেরিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছে। এই সিদ্ধান্তের সঙ্গে সঙ্গে নেতানিয়াহুর সরকার পতন হচ্ছে না বটে, তবে এটি তার সরকারের জন্য বড় এক হুমকি তৈরি করেছে। বিশেষ করে গাজা যুদ্ধ বন্ধে আলোচনা চলছে এমন এক সময় এ ধরনের রাজনৈতিক অস্থিরতা পরিস্থিতিকে আরও জটিল করে তুলতে পারে। নেতানিয়াহু বহুদিন ধরে ধর্মীয় দলগুলোর উপর নির্ভর করে ক্ষমতায় টিকে আছেন। বর্তমানে ইউটিজে বেরিয়ে গেলে তার হাতে থাকবে মাত্র 61টি আসন। 120 আসনের সংসদে এটি অত্যন্ত দুর্বল সংখ্যাগরিষ্ঠতা। পরিস্থিতি এখন এমন দাঁড়িয়েছে যে আরো কোনো দল জোট ছাড়লে নেতানিয়াহু কার্যত সংখ্যালঘু সরকার চালাতে বাধ্য হবেন। এতে তার পক্ষে দেশ শাসন করা কঠিন হয়ে পড়বে এবং আগাম নির্বাচনের সম্ভাবনাও তৈরি হবে। বর্তমানে নির্বাচন নির্ধারিত আছে অক্টোবর 2026-এ। কিন্তু নেতানিয়াহু যদি নিজের জনপ্রিয়তা বাড়াতে পারেন, যেমন যুক্তরাষ্ট্রের সহায়তায় নতুন কোন আরব দেশকে সঙ্গে নিয়ে কূটনৈতিক চুক্তি করতে পারেন, তাহলে তিনি আগেই নির্বাচন ডাকতে পারেন। রাজনৈতিক বিশ্লেষক গাইল তালসির বলেন, নেতানিয়াহু আগামী 60 দিনের যুদ্ধবিরতিকে কাজে লাগিয়ে যুদ্ধ খসড়া ইস্যু থেকে দৃষ্টি ঘোরাতে চাইবেন। এরপর যুদ্ধ শেষ করে জিম্মিদের ফিরিয়ে এনে জনগণের সমর্থন পাওয়ার চেষ্টা করবেন। নেতানিয়াহুর সরকার এখন এক সংকটময় মুহূর্ত পার করছে।
ইরানের পাল্টা হামলায় 30 ইসরায়েলি পাইলট নিহত। 12 দিনের যুদ্ধে ইরানের প্রতিশোধমূলক অভিযানে 30 জন ইসরায়েলি পাইলট নিহত হয়েছেন বলে দাবি করেছেন ইরানের সাবেক রাষ্ট্রদূত হাসান কাজেমি কমি। এটিকে ইসরায়েলি সরকারের জন্য একটি বড় আঘাত বলে অভিহিত করেন ইরাকে দায়িত্ব পালন করার সাবেক এই রাষ্ট্রদূত। কমি বলেন, তেল আবিবের শাসন ব্যবস্থা এখন পর্যন্ত অনেক বিবরণ সেন্সর করে রেখেছে। 12 দিনের যুদ্ধে ইরানের এক অভিযানে 30 জন ইসরায়েলি পাইলট নিহত হয়েছেন। তিনি বলেন, এটি ইসরায়েলি শাসনের জন্য কোনো ছোট বিষয় নয়। সাবেক এই রাষ্ট্রদূত জোর দিয়ে বলেন, শত্রুর প্রাথমিক লক্ষ্য ছিল ইরানের শাসন ব্যবস্থার পরিবর্তন এবং দেশে মার্কিন যুক্তরাষ্ট্রের প্রত্যাবর্তন, কিন্তু তারা তাদের সকল লক্ষ্য অর্জন করতে ব্যর্থ হয়েছে। কাজেমি কমি আরো বলেন, ইসলামী বিপ্লবের নেতার নেতৃত্বে ইরানের সশস্ত্র বাহিনী ইসরায়েলের উপর প্রচণ্ড আঘাত হানে, এ অঞ্চলের শত্রুর বৃহত্তর এজেন্ডাকে ব্যর্থ করে দেয়। ইরানকে পারমাণবিক চুক্তি করার জন্য আগস্ট পর্যন্ত আলটিমেটাম। যুক্তরাষ্ট্রের সাথে পারমাণবিক চুক্তিতে পৌঁছানোর জন্য ইরানকে আগস্টের শেষ পর্যন্ত সময়সীমা নির্ধারণ করেছেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও এবং ফ্রান্স, জার্মানি এবং যুক্তরাজ্যের পররাষ্ট্রমন্ত্রীরা। সোমবার এক ফোনালাপে এই সময়সীমা নির্ধারণে রাজি হন তারা। বিষয়টি সম্পর্কে অবগত তিনটি সূত্র জানায়, যদি সেই সময়সীমার মধ্যে কোনো চুক্তিতে পৌঁছানো না যায়, তাহলে তিনটি ইউরোপীয় শক্তি কঠোর অবস্থানে যেতে বাধ্য হবে। 2015 সালের ইরান চুক্তির অধীনে প্রত্যাহার করা সমস্ত জাতিসংঘের নিরাপত্তা পরিষদের নিষেধাজ্ঞা স্বয়ংক্রিয়ভাবে পুনরায় আরোপ করা হবে বলেও জানানো হয়। সূত্রগুলো জানিয়েছে, ইরানের সাথে পারমাণবিক কূটনীতি এগিয়ে নেওয়ার সমন্বয় করার জন্য এই ফোনালাপ করা হয়েছে। সিরিয়ার আল শারাকে নির্মূল করার ঘোষণা দিলেন ইসরায়েলি মন্ত্রী। সিরিয়ার রাজধানী সহ বিভিন্ন স্থানে হামলা চালানোর মাঝে ইসরায়েলি জাতীয় নিরাপত্তা মন্ত্রী ইতামার বেন গাভির সিরিয়ার অন্তর্বর্তী প্রেসিডেন্ট আহমেদ আল শারাকে নির্মূল করার ঘোষণা দিয়েছেন। বুধবার রাজধানী দামেস্কে দেশটির সেনাবাহিনীর সদর দপ্তরে দুই দফা বোমা হামলা চালিয়েছে ইসরায়েল। সেই সঙ্গে প্রেসিডেন্টের প্রাসাদের কাছেও হামলা চালানো হয়েছে। এমন প্রেক্ষাপটে ইসরায়েলি জাতীয় নিরাপত্তা মন্ত্রী বেন গভির আল শারাকে নির্মূল করার ঘোষণা দেন। তিনি বলেন, সিরিয়ার ভয়াবহ চিত্রগুলো একটা জিনিস প্রমাণ করে, একবারের জিহাদি সবসময় জিহাদি। যারা হত্যা করে, অপমান করে এবং ধর্ষণ করে তাদের সঙ্গে আলোচনা করা উচিত নয়। বেন গভির আরো বলেন, আল শারার সঙ্গে একমাত্র সমাধান হলো তাকে নির্মূল করা। আমি ইসরায়েলের দ্রুজ নাগরিকদের ভালোবাসি এবং আমি তাদের উষ্ণভাবে আলিঙ্গন করি। আমি তাদের বলি, আমাদের অবশ্যই সাপের মাথা কেটে ফেলতে হবে। কড়া বার্তা দিলেন খামেনি। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি বলেছেন, সাম্প্রতিক 12 দিনের যুদ্ধের সময় ইরানের প্রবল প্রতিরোধের মুখে ইসরায়েল বাধ্য হয়ে যুক্তরাষ্ট্রের শরণাপন্ন হয়েছে। তিনি বলেন, এই সংঘর্ষ প্রমাণ করেছে যে ইরান একা একাই শক্তভাবে দাঁড়াতে সক্ষম। যেখানে ইসরায়েল এমন এক অবস্থায় পৌঁছেছিল যে সে মাটিতে লুটিয়ে পড়ে আমেরিকার হাত ধরতে বাধ্য হয়েছে। আয়াতুল্লাহ খামেনি বলেন, এটি শুধু ইরানের সামরিক শক্তির পরিচয় নয়, বরং আমাদের জাতির প্রতিরোধ, সচেতনতা ও ঐক্যের জয়। এই জাতীয় আত্মবিশ্বাস ও মনোবলই ইরানের প্রকৃত শক্তি। তিনি আরো বলেন, পহলবী শাসনামলে ইরানের নেতারা ব্যক্তিগতভাবেও আমেরিকার সমালোচনা করতে সাহস পেত না, অথচ আজ ইরান এমন এক পর্যায়ে পৌঁছেছে যেখানে সে শুধু যুক্তরাষ্ট্রকে ভয় পায় না, বরং তাকে ভয় দেখাতে সক্ষম। আন্তর্জাতিক কূটনীতি ও যুদ্ধক্ষেত্রে ইরান কখনো দুর্বল অবস্থান থেকে আলোচনায় প্রবেশ করবে না বলেও তিনি হুঁশিয়ারি দেন।